ঢালিউড সুপারস্টার শাকিব খানের সোলজার সিনেমাটি নিয়ে গত কয়েক মাস ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চর্চার শেষ নেই। ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন কবে প্রিয় নায়ককে বড় পর্দায় নতুন রূপে দেখবেন। কিন্তু এর মাঝেই আসলো এক মন খারাপ করা খবর। সম্প্রতি এক সাক্ষাৎকারে সিনেমাটির পরিচালক সাকিব ফাহাদ স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আসন্ন কোনো ঈদেই মুক্তি পাচ্ছে না সোলজার। অনেক গুঞ্জন ছিল যে এটি আগামী ঈদুল ফিতর বা ঈদুল আজহায় মুক্তি পেতে পারে, কিন্তু পরিচালক সেই সম্ভাবনা নাকচ করে দিয়েছেন। সাকিব ফাহাদ জানান, সোলজার একটি বড় বাজেটের এবং অনেক যত্ন নিয়ে তৈরির কাজ। বর্তমানে সিনেমাটির প্রি প্রোডাকশন এবং স্ক্রিপ্ট নিয়ে আরও বিস্তারিত কাজ চলছে। তিনি চান না তাড়াহুড়ো করে ঈদে সিনেমাটি মুক্তি দিয়ে মান নষ্ট করতে, বরং শাকিব খানকে একটি মানসম্পন্ন এবং আন্তর্জাতিক মানের অ্যাকশন থ্রিলার উপহার দিতেই এই সময় নেওয়া হচ্ছে। পরিচালকের এই ঘোষণায় ভক্তদের মনে কিছুটা হতাশা তৈরি হলেও সিনেমার মানের কথা ভেবে অনেকেই এটাকে ইতিবাচক হিসেবে দেখছেন। শাকিব খান মানেই যেমন ধামাকা, তেমনি সোলজার যেন সেই ধামাকার চেয়েও বেশি কিছু হয়, এই প্রত্যাশাই সবার। আপনার কি মনে হয়, সোলজার কি পারবে শাকিব খানের ক্যারিয়ারে নতুন রেকর্ড গড়তে? আপনার মতামত কমেন্টে জানান।